স্বাগতম ABC Bangla TV. দেশে প্রথমবারের মতো ব্যাটরিও ভাইরাস শনাক্ত করেছে রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইডিসিআর। প্রতিষ্ঠানটি জানিয়েছে, পাঁচজন রোগীর নমুনায় এই ভাইরাস পাওয়া গেছে। তার সবই ঢাকার বাসিন্দা। তারা চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। নতুন করে তাদের শরীরে কোনো জটিলতা নেই। শুক্রবার আইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন বলেন, সম্প্রতি নিপা ভাইরাসের মতো উপসর্গ দেখানো আটচল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে পাঁচজনের শরীরে ব্যাটরিও ভাইরাস শনাক্ত হয়েছে। তিনি বলেন, নতুন জীবাণু নিয়ে আইডিসিআর এর নিয়মিত গবেষণার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে এই নমুনাগুলো পরীক্ষা করা হয়। এই ভাইরাসের প্রকৃতি অনেকটা করোনা ভাইরাসের মতো, তবে এই ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। এই ভাইরাস সাধারণত কাশি ও হাঁচির মাধ্যমে ছড়ায়। এর উপসর্গের মাধ্যমে শ্বাসকষ্ট, জ্বর, মাথা ব্যথা, বমি এবং ডায়রিয়া অন্তর্ভুক্ত।